আপনি নিজের দলটি গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনি নাগরিক পার্টিতে যোগদান করছেন, এর সত্যতা কতটুকু?
না, এটা সমালোচনা না। প্রথম হচ্ছে নাগরিক পার্টি বা এখনকার এই ছাত্র সমন্বয়কদের অনেকেই আমার সাথে রাজনীতি করেছে এবং অনেক জুনিয়র পর্যায়ের কর্মী ছিল। তারপরেও যেহেতু আমরা একটা প্রতিকূল সময় রাজনীতি করেছি, আমাদের সাথে নেতা কর্মীর সম্পর্কটা না, বরঞ্চ একটা ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি হয়েছিল। তাদেরকে আমি বিভিন্ন আলাপ আলোচনা পরামর্শে বলেছি যে বাংলাদেশের ডাইনাস্টি বেস দুটো পলিটিক্যাল বৃহৎ পার্টির বাইরে একটা বিকল্প রাজনৈতিক শক্তি হয়ে ওঠাটা খুব সহজ বিষয় না। সেক্ষেত্রে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন তো আমরা পরিচিত মুখ, এবং সেই আন্দোলনের উপরে ভিত্তি করেই কিন্তু এই গণ অধিকার পরিষদ, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ বা আমাদের রাজনীতিটা এটা একটা মোটামুটি ইস্টাবলিশ হয়েছে। কাজে এখন আবার এই আন্দোলন কেন্দ্রিক যারা নন ফেজ আছে তাদের প্রতিও মানুষের একটা ক্রেজ আছে, মানুষের একটা প্রত্যাশা যে আরো নতুন নতুন ইয়ংদের নেতৃত্বে সংগঠন হোক। সেক্ষেত্রে আমার জায়গা থেকে প্রচেষ্টা ছিল যে এই 18 কোটা সংস্কার আন্দোলন থেকে 24-এর নেতৃত্ব পর্যায়ে যারা এই তরুণ এবং এর বাইরেও যারা তরুণ আছে, দেশকে এবং রাজনীতিকে নিয়ে ভাবে এবং একটা ভালো রাজনীতি দেশে তৈরি প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে নিয়ে একটা প্ল্যাটফর্মে কাজ করা। একটা প্ল্যাটফর্ম হতে পারে এই অধিকার পরিষদ, ছাত্র যুব শ্রমিক প্রবাসী পেশাজীবী একটা অধিকার পরিষদ এবং সর্বশেষ গণ অধিকার পরিষদ, একটা নিবন্ধিত রাজনৈতিক দল এখানে হতে পারে। অথবা আমরা যদি মনে করি এর চেয়ে আরো বেটার নামে একটা অর্গানাইজেশন লঞ্চ করবো, সেটাও হতে পারে। অথবা হতে পারে যে আমরা ভিন্ন ভিন্ন দল করলেও নির্বাচন কেন্দ্রিক একটা অ্যালায়েন্স করবো। আলোচনাটা এরকম ছিল। সেখানে আমাদের ছাত্র সংগঠন যে ছাত্র অধিকার পরিষদের স্যার এফ রহমান হল, ঢাকা বিশ্ববিদ্যালয় হলের সভাপতি, বলা চলে ছাত্র সংগঠনেরও আপনার তৃতীয় সারির নেতা ছিল হান্নান মাসুদ। এখন আন্দোলনের কারণে সে একটু পরিচিত মুখ। এখন সে একটা টেলিভিশন ইন্টারভিউতে বলেছে, কি বলেছে আমি ডিটেলস শুনি নাই, কিন্তু
সে বলেছে যে আপনি গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে এনসিপিতে যোগদান করবেন।
না, এইরকম ভাবে আলোচনাটি হয় নাই। আর ধরেন আমরা তো একটা আমি হ্যাঁ, না,
আসলে আপনার ইন্টেনশনটা কি? বাংলাদেশের বর্তমান যে পলিটিক্স, আপনি সেই ছাত্র নেতাদের বা ছাত্রদের বা তরুণদের নিয়ে কিন্তু আপনি যে প্ল্যাটফর্ম তৈরি করেছেন, সেটা বাংলাদেশের কোনো সাংবাদিক থেকে শুরু করে বাংলাদেশের কিন্তু রাজনৈতিক বিশ্লেষক সবাই কিন্তু সেটা স্বীকার করেন যে 2018-তে আপনি কিন্তু সেই প্ল্যাটফর্মটা তৈরি করেছিলেন বলেই 2024-এ কিন্তু তার সূত্র ধরেই কিন্তু এটা বাস্তবায়িত হয়েছে। যারা রাজনীতি বুঝেন, যারা এটা নিয়ে বিশ্লেষণ করেন তারাই বলেন। বা আন্তর্জাতিকভাবে এটা একটা প্রশ্নবিদ্ধ, আসলে এই আন্দোলনের মাস্টার মাইন্ড কার? অনেকে অনেকেই এই দাবি করছেন। তো সেই জায়গায় আপনি কিন্তু জেলে গিয়েছেন, আমরা দেখেছি আপনি জেলের একদম পুলিশের আওতাধীন থাকায় গাড়ির ভিতর থেকে কিন্তু বলছেন 90% হয়ে গেছে, আরো 10% ধাক্কা দাও চলে যাবে। এগুলো কিন্তু অনুপ্রেরণা, এগুলো কিন্তু একটা আন্দোলনকে কিন্তু এগিয়ে নেওয়ার জন্য বলা যায় যে অনেক কাজ করে পিছন থেকে। তো সেই নেতৃত্বের জায়গা থেকে আপনি আজকে কিন্তু জেল থেকে বের হতে পারতেন না। আপনার কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি যে এরকম অপরাধ অর্থাৎ ফেসিবাদী যে কার্যক্রম, সেখানে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হয়েছে। এরকম কিন্তু রিস্ক থাকে লাইফে। সেই প্রেক্ষাপট থেকে আসলে এই আন্দোলনে আপনার অবস্থানটা কি ছিল?
পৃথিবীতে যে মানে বৃহৎ পরিবর্তন হয়েছে, সভ্যতার পরিবর্তন, রাজনীতিক এবং ইতিহাসের বাকবদল, সেখানে দেখা যায় শুরুর দিকে গুটি কয়েক মানুষের চিন্তা এবং তৎপরতা থাকলেও শেষ দিকে বিশেষ করে অনেক মানুষের একটা সম্মিলিত প্রচেষ্টা থাকে।